একটা ছোট ছোট গাছও যে কত আম ধরতে পারে এবং সাইজগুলো অলমোস্ট সেম এই গাছের, এবং এত সুন্দর লাগে আর কি।
জি জি,
আম গাছ যারা বা আম দেখা তাইবা যারা, অ্যাটলিস্ট এই গাছগুলা দেখবা ইয়া এত সুন্দর ধরছে।
এটা সব দিক তো নেই, তার গাছের সাইজ দেখা এবং ফলের সাইজ হোক, কালার দেখা।
কালারটা মানে একদম পুরা আপেল লাগে আমি যেটা, ভেরি নাইস।
হ্যাঁ,
তো এটা কি জাত আম?
এটা Osteen.
Osteen.
অস্টিনটা ইউরোপ বেশ ডিমান্ড, বিশেষ করে এটা স্পেনের দিকে বেশ ফার্মিং হয়।
ওকে,
স্পেনের টিলা টালার মধ্যে এটা প্রচুর বাগান, এবং ইংল্যান্ড তো এটা almost August, September, October, November পর্যন্ত এই আমটা পাওয়া যায়।
আর আমরা বাংলাদেশে এটা
এখনো বাণিজ্যিক শুরু হয়েছে না, কিছু কিছু কাজ শুরু হয়েছে। ইনশাল্লাহ 1-2 বছরের মধ্যে আমরা দেশেও অ্যাভেলেবল হইব। এবং লেট ভ্যারাইটি আম, কালারফুল এবং লেট ভ্যারাইটি।
ওকে আগস্ট, তখন তো জুলাই চলে, আগস্ট আমরা এগুলো মোটামুটি হয়ে যাব।
আগস্ট আশা আমরা সেপ্টেম্বরও যাইব।
ও গ্রেট, আরো বড় হইব।
সেপ্টেম্বরও যাইব। জি, আরো বড় হইব। এটাও 700 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়।
ওয়াও, তো আরো অনেক বড় সাইজ হইব। ওকে,
দেখা।
আমি সরাই ধর আপনার এখন এক্সপিরিয়েন্স না।